হাতে দশ রানের লিড, চলছে চতুর্থ দিনের দ্বিতীয় সেশনের খেলা। এমন সময় মাথা ঠান্ডা রেখে ব্যাটারদের উচিত দলের লিড বাড়ানো। ঠিক সেই কাজটা করতে গিয়েই যেন হোঁচট খেলেন এনামুল হক বিজয়। ইনিংসের শুরুতেই বিলিয়ে এলেন নিজের উইকেট। সাদমান মুমিনের জুটি আশা দেখালেও ব্রেকের ঠিক আগ মুহূর্তে সুইপ শট খেলতে গিয়ে আউট হন মুমিনুল ইসলামও। তবে চলমান আছে রানের চাকা। শান্ত সাদমানরা স্বপ্ন দেখাচ্ছেন লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয় টেস্ট জয়ের। দশ রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে নামেন বাংলাদেশের দুই ওপেনার সাদমান ইসলাম এবং এনামুল হক বিজয়। কিন্তু প্রাপ্ত সুযোগের প্রতি যেন কোনোভাবেই সুবিচার করতে পারেননি বিজয়। প্রথম ইনিংসের মতো শূন্য রানে আউট হননি ঠিকই, তবে পৌঁছাতে পারেননি নিজের ব্যক্তিগত দুই অঙ্কের রানের ঘরেও। চার রানে আউট হওয়া বিজয় যেন ঘটালেন প্রথম ইনিংসেরই পুনরাবৃত্তি। কুশাল মেন্ডিসের হাতে ক্যাচ তুলে দিয়ে বিজয় ফিরলেন প্রভাত জয়সূরিয়ার বলে। এরপর জুটি করার চেষ্টা করেন সাদমান মুমিনুল, বাড়ানোর চেষ্টা করেন দলের লিড। সতেরোতম ওভারে সাদমানের চারে বাংলাদেশ পার করে দলীয় পঞ্চাশ রানের মাইলফলক। তবে বেশি দূর যেতে পারেননি মুমিনুল। থারিন্দু রত্নায়েকের বলে সুইপ খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন শর্টে দাঁড়ানো ফিল্ডার লাহিরু উদারার হাতে। প্রথমে ব্যাট, তারপর হেলমেটে লেগে বল যায় উদারার হাতে। তবে শান্ত সাদমানের জুটি আশা দেখাচ্ছে বড় সংগ্রহের। বিশেষ করে সাদমান আছেন নিজের ষষ্ঠ টেস্ট হাফ সেঞ্চুরির আরও কাছে। এর আগে অবশ্য নাইম ইসলামের ফাইফারে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ, দ্রুত তুলে নেয় লঙ্কান টেল এন্ডারদের উইকেট। লাঞ্চের পর দেখায় দুর্দান্ত কামব্যাক। লাঞ্চ থেকে ফিরেই যেন কাঙ্ক্ষিত সেই ব্রেক থ্রুটা খুঁজতে থাকে বাংলাদেশ। আর বল হাতে টাইগার ডেরায় স্বস্তি এনে দেন হাসান মাহমুদ। আউটসাইড অফে শর্ট লেন্থের ডেলিভারিতে আউট করেন মিলান রত্নায়েকে। কামিন্দু মেন্ডিসকে দীর্ঘ সময় ধরে সঙ্গ দেয়া মিলান ফিরেন উনচল্লিশ রান করে। ফিফটি না করতে পারার আক্ষেপ নিয়ে যখন ডাগআউটে ফিরছিলেন মিলান, তখন তার পরের ওভারেই ভয়ঙ্কর হয়ে ওঠা আরেক ব্যাটার কামিন্দুকে ফেরান নাইম। করতে দেননি সেঞ্চুরি। তেরো রানের আক্ষেপ নিয়ে লঙ্কান এই অলরাউন্ডার আউট হন সাতাশি রানে লিটনের হাতে ক্যাচ দিয়ে। তারপর যেন শুধুই অল আউটের অপেক্ষা। লঙ্কান ব্যাটারদের চেপে ধরেন বাংলাদেশের বোলার ফিল্ডাররা। একের পর এক আবেদনে যেন খেই হারিয়ে ফেলছিলেন প্রভাত থারিন্দুরা। কামিন্দুকে আউট করার ওভারেই থারিন্দু রত্নায়েকে কেউ ফেরান নাইম, দেননি রানের খাতা খোলার সুযোগ। তবে নাইমের বোলিং ঘূর্ণিতে আসিতা ফার্নান্দো হন বোল্ড, ফলে অল আউট হয়ে যায় লঙ্কানরা। নাইম তুলে নেন নিজের পঞ্চম টেস্ট ফাইফার, আর তা নিয়েই লুটিয়ে পড়েন সেজদায়, জানান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা। লাঞ্চের আগে অবশ্য বাংলাদেশকে চোখ রাঙাচ্ছিল কামিন্দু মেন্ডিস এবং মিলান রত্নায়েকের জুটি। চার উইকেট হারিয়ে তিনশো আটষট্টি আর বাংলাদেশ থেকে একশো আটাশ রানে পিছিয়ে গল টেস্টের চতুর্থ দিন শুরু করে শ্রীলঙ্কা। অধিনায়ক ধনঞ্জয় দি সিলভা সতেরো আর কামিন্দু মেন্ডিস ব্যাট করতে নামেন নামের পাশে সাঁইত্রিশ রান নিয়ে। কিন্তু দিনের শুরুতেই বিপর্যয় হানা দেয় লঙ্কান ব্যাটিংয়ে। নিজের নামের পাশে মাত্র দুই রান যোগ করেই আউট হন লঙ্কান অধিনায়ক। উইকেটের পেছনে লিটনের হাতে ক্যাচ তুলে দিয়ে ডি সিলভা সাজঘরে ফেরেন নাইমের বলে, সেটিও মাত্র দিনের তৃতীয় ওভারে। ফলে দিনের শুরুতেই ব্রেক থ্রু আদায় করে নেয় বাংলাদেশ দল।
স্বাগতিকরা তখনও বাংলাদেশ থেকে পিছিয়ে একশো আঠারো রানে। দুই ব্যাটার কুশাল মেন্ডিস এবং কামিন্দু মেন্ডিস মিলে চেষ্টা করেন জুটি করে রানের ব্যবধান কমানোর, তবে সেই জুটিকে দাঁড়াতেই দেয়নি পেসার হাসান মাহমুদ। দুই দশমিক এক মিটার দূরত্ব কভার করা লিটন দাসের দুর্দান্ত এক ডাইভে ক্যাচ আউট হন কুশাল মেন্ডিস। মাত্র পাঁচ রান করেই ফেরেন সাজঘরে। আর তিনশো ছিয়াশি রানে ছয় উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় লঙ্কানরা। তবে এমন চাপেও ভেঙে না পড়ে মিলান রত্নায়েকেকে নিয়ে জুটি গড়েন কামিন্দু মেন্ডিস। তুলে নেন টেস্ট ক্রিকেটে নিজের পঞ্চম ফিফটিও, এগিয়ে যেতে থাকেন সেঞ্চুরির দিকে। পঞ্চাশ অতিক্রম করে দুজনের জুটিও। আর লঙ্কান ব্যাটারদের ঘুরে দাঁড়ানোর কাজটা যেন সহজ করে দেন বাংলাদেশের ফিল্ডাররা। একের পর এক ক্যাচ মিস এবং মিস ফিল্ডিংয়ে দ্রুতই বাড়তে থাকে স্বাগতিকদের রান, কমতে থাকে দুই দলের রানের পার্থক্য। ইনিংসের একশো পনেরোতম ওভারে নিজের ফিল্ডিং করতে গিয়েই নাইম হাসান ব্যথা পান হাতে, হতে পারত বাজে কিছু, কিন্তু ফিজিওদের চিকিৎসায় সেবারের মতো রক্ষা পান এই স্পিনার। তবে মধ্যাহ্নভোজের বিরতির আগে নিতে পারেননি উইকেট। সেঞ্চুরির খুব কাছাকাছি থাকা ব্যাটার কামিন্দু মেন্ডিস আর মিলানের জুটিতে সেশন শেষে এগিয়ে থেকেই লাঞ্চে যায় শ্রীলঙ্কা। Adib Ashraf, Cricfrenzy.